এই যে হেলমেট নাই, ওই যে সামনে আরেকজন, এই যে আরেকজন হেলমেট নেই। আপনি হেলমেট ছাড়া এভাবে গাড়ি চালাচ্ছেন, বুঝলাম না কাহিনী আমি। না আমারটা কেন দেবো আমি? আপনি হেলমেট কোথায়? আচ্ছা শোনেন শোনেন, আমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী হেলমেট ছাড়া বাইক চালানো যাবে না। আপনি নেমে ঠেলে যান, কিচ্ছু করার নাই। মানে বাংলাদেশের নাগরিক, কোনো ভুল ত্রুটি দেখবো না। যাক ধন্যবাদ।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই আপনাকে দেখে কিন্তু আমরা শিখবো যে হেলমেট না থাকলে গাড়ি কি করতে হবে,
ঠেলে নিয়ে যেতে হবে, ঠেলে নিয়ে যেতে হবে।
কি করতে হবে। Good, thank you.
शाबाश बेटा।
আপু আপনি হেলমেট কোথায়?
আমি পুলিশের লোক, আপনার কোনো সমস্যা?
আপনি আমার লেগে লোক বুঝি নাই, কি লোক?
পুলিশের লোক।